Big bang theory কি ভুল? বিজ্ঞানীরা মহাকাশে এমন কিছু খুঁজে পেয়েছেন যা মহাবিশ্বের সৃষ্টি সম্পর্কে আমাদের সব ধারণাকে বদলে দিচ্ছে। একটি ব্ল্যাক হোল কি সত্যিই নতুন মহাবিশ্ব তৈরি করতে পারে? পবিত্র quran এই সম্পর্কে কি বলে? চলুন দেখে নেওয়া যাক। সৃষ্টির অস্তিত্ব বুঝতে হলে আমাদের প্রথমে এর শুরুটা বুঝতে হবে। এটি কিভাবে অস্তিত্বে এলো, তখনই আমরা বুঝতে পারবো এটি কিভাবে কাজ করে। এখন পর্যন্ত বিজ্ঞানের বইয়ে আমাদের শেখানো হয় যে মহাবিশ্বের সৃষ্টি হয়েছে বিগ ব্যাং থিওরি থেকে। এই তত্ত্ব অনুযায়ী যখন কিছুই ছিল না, তখন শূন্যতা থেকে একটি বিশাল বিস্ফোরণ বিগ ব্যাং ঘটেছিল। এই বিস্ফোরণের মাধ্যমে সময়, স্থান, পদার্থ এবং এই মহাবিশ্ব ও এর মধ্যে থাকা প্রতিটি জ্যোতির্বৈজ্ঞানিক বস্তুর সূচনা হয়েছিল। আমরা এটাও বিশ্বাস করি যে এটি একটি অনন্য ঘটনা ছিল যা আর কখনো ঘটতে পারে না। কিন্তু সম্ভবত আমরা পুরো সত্যিটা জানি না, কারণ বিজ্ঞানীরা সম্প্রতি গভীর মহাকাশে এমন কিছু আবিষ্কার করেছেন যা মহাবিশ্ব সম্পর্কে আমাদের ধারণাকে প্রশ্নবিদ্ধ করেছে। এই জিনিসটি বিগ ব্যাংকেও চ্যালেঞ্জ জানাচ্ছে। হয়তো ভবিষ্যতে এটি বিজ্ঞানের সেই দৃষ্টিভঙ্গিও সত্যি প্রমাণ করবে যে আমরা এবং আমাদের পুরো মহাবিশ্ব আসলে একটি বিশাল ব্ল্যাক হোলের মধ্যে বিদ্যমান, যার আকার আমাদের কল্পনার চেয়েও অনেক বড়। এই আবিষ্কারটি নাসার বিজ্ঞানীদের দ্বারা হয়েছে, যা আপনাকেও অবাক করে দেবে। নাসার সবচেয়ে শক্তিশালী টেলিস্কোপ জেমস ওয়েব টেলিস্কোপ মহাকাশের এমন একটি অংশে উঁকি দিয়েছে যা আপাত দৃষ্টিতে সম্পূর্ণ খালি মনে হচ্ছিল। এর আশেপাশে কিছুই ছিল না, শুধু অন্ধকার। কিন্তু এই কিছুই না, এর মধ্যেও অনেক কিছু ছিল, এমন কিছু যা আমরা এর আগে কখনো দেখিনি। নাসা এটিকে ইনফিনিট গ্যালাক্সি নাম দিয়েছে। আসলে এটি দুটি ধ্বংসপ্রাপ্ত গ্যালাক্সি ছিল যা একে অপরের সাথে সংঘর্ষের পর একটি সুপারম্যাসিভ ব্ল্যাক হোল তৈরি করেছিল। এই সুপারম্যাসিভ ব্ল্যাক হোলটি এই দুটি ধ্বংসপ্রাপ্ত গ্যালাক্সিকে একত্রিত করে এমন কিছু নতুন তৈরি করেছিল যা হয়তো একটি নতুন মহাবিশ্ব, একটি নতুন পৃথিবী হতে পারে, যার কেন্দ্র হবে এই ব্ল্যাক হোল। সবচেয়ে আশ্চর্যজনক বিষয় হল, বিগ ব্যাংয়ের সময়েও এমন পরিবেশই ছিল, কারণ এই ব্ল্যাক হোল থেকে যে শক্তি নির্গত হচ্ছে তা মহাবিশ্বের শুরুর সময়ে বিদ্যমান শক্তির মতো। একটি মেশিন চালানোর জন্য যেমন বিদ্যুতের প্রয়োজন হয়, তেমনি ব্ল্যাক হোলগুলো এই গ্যালাক্সিগুলোকে গিলে ফেলে এই শক্তি ব্যবহার করে তাদের চারপাশে থাকা মহাজাগতিক ধূলিকণা থেকে নতুন কিছু তৈরি করছে। আমরা জানি না সেটা কি, কিন্তু বিজ্ঞানীদের মতে এটি যাই হোক না কেন, এটি প্রথম ইঙ্গিত হতে পারে যে মহাবিশ্ব শুধু একবার নয়, বহুবার শুরু হতে পারে, কারণ এই ইনফিনিট গ্যালাক্সিটি বিজ্ঞানের সমস্ত নিয়ম ভঙ্গ করে, যা সাধারণত সাধারণ ব্ল্যাক হোলগুলো করে। আমরা জানি বেশিরভাগ গ্যালাক্সি গোলাকার আকৃতির হয়, যেমন আমাদের মিল্কি ওয়ে গ্যালাক্সি। এর বাহু থাকে, কেন্দ্রে একটি ব্ল্যাক হোল থাকে এবং মহাকর্ষের একটি নির্দিষ্ট বিন্যাস থাকে। কিন্তু ইনফিনিট গ্যালাক্সি এই বিন্যাস অনুসরণ করে না। এর মধ্যে কোনো সুস্পষ্ট কাঠামো নেই, কোনো কেন্দ্র নেই, শুধু আলো এবং নক্ষত্রের বিক্ষিপ্ত একটি ভিন্ন জগৎ। এর অস্তিত্বের কোনো যুক্তি বোঝা যায় না। তাই আমরা আমাদের সুবিধার জন্য এটিকে ইনফিনিট গ্যালাক্সি বলছি। তবে এই কাঠামো যাই হোক, তা জীবনের সম্ভাব্য লক্ষণ, যাকে আমরা বায়োসিগনেচার বলি, তা প্রকাশ করছে। এটি শুধু একটি গ্যালাক্সি নয়, বরং একটি সৃষ্টি হতে পারে। সৃষ্টির এমন একটি অংশ যেখানে সেই একই পরিস্থিতি তৈরি হচ্ছে বা হয়ে গেছে যা আমাদের নিজস্ব মহাবিশ্বের সৃষ্টি সময় ছিল। এখন এটি আর নিছক একটি তত্ত্ব নয়, বরং এটি একটি ডেটা যা বিশ্লেষণ করে আমরা হয়তো মাল্টিভার্স বা বাবল ইউনিভার্সের ধারণা আরও ভালোভাবে বুঝতে পারব। বিজ্ঞানে মাল্টিভার্সের ধারণা বলে যে আমাদের এই মহাবিশ্বের মতো আরও অনেক মহাবিশ্ব একে অপরের থেকে আলাদা হলেও একটি বুদবুদের মতো সংযুক্ত, যা ক্রমাগত সৃষ্টিও হচ্ছে এবং শেষও হচ্ছে। প্রতিটি মহাবিশ্বের নিজস্ব আলাদা আইন এবং নিজস্ব আলাদা ব্যবস্থা রয়েছে, যেখানে আমরা আমাদের এই দৈহিক শরীর নিয়ে কখনো পৌঁছাতে পারবো না। এই মাল্টিভার্স ধারণার উপর ভিত্তি করে হলিউডের অনেক বিখ্যাত চলচ্চিত্র নির্মিত হয়েছে, যেমন অ্যাভেঞ্জার্স এবং অ্যান্টম্যান। বিজ্ঞানীরা বিশ্বাস করেন যে আমাদের মহাবিশ্ব এই বুদবুদগুলোর মধ্যে একটি, যা সৃষ্টির পর এখন তার সমাপ্তির দিকে যাচ্ছে। এখানে ইনফিনিট গ্যালাক্সি নিয়ে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন ওঠে। ইনফিনিট গ্যালাক্সি যখন আমাদের এই মহাবিশ্বের মধ্যেই কিছু তৈরি করছে, তখন এটি একটি ভিন্ন মহাবিশ্ব কিভাবে হতে পারে? এর যৌক্তিক উত্তর হল, বাবল ইউনিভার্সগুলো আলাদা হলেও কোনো না কোনো মাত্রার বা ডাইমেনশনের মাধ্যমে একে অপরের সাথে সংযুক্ত থাকে, আর এই ডাইমেনশনগুলো ব্ল্যাক হোল হতে পারে। আরেকটি বিষয় হলো, আমাদের এই মহাবিশ্বের মধ্যেই এমন জায়গা থাকতে পারে যা বীজের মতো, যেখান থেকে একটি নতুন মহাবিশ্বের শুরু হতে পারে, কিন্তু সেটি আমাদের মহাবিশ্ব থেকে আলাদা হয়ে তার নিজস্ব আইন, নিজস্ব সময় এবং স্থান নিয়ে অস্তিত্বে আসবে। এটি আরও ভালোভাবে বোঝার জন্য একটি উদাহরণ দেওয়া যেতে পারে। ধরুন একটি বড় বাড়ি আছে, বাড়ির মধ্যে অনেকগুলো ঘর আছে এবং প্রতিটি ঘরে আলাদা আলাদা দরজা আছে। যদি এই বাড়িটিকে আপনি একটি বড় মহাবিশ্ব মনে করেন, যেমন আমাদের মহাবিশ্ব, এবং এর মধ্যে থাকা ঘরগুলোকে ছোট ছোট মহাবিশ্ব মনে করেন, যা এই মহাবিশ্বের মধ্যেই বিদ্যমান, তাহলে এই ঘরগুলোতে প্রবেশ করার জন্য যে দরজা আছে তাকে আপনি ব্ল্যাক হোল বলতে পারেন, যা একটি মহাবিশ্ব থেকে অন্য মহাবিশ্বে যাওয়ার পথ। এই কারণেই বিজ্ঞানীদের একটি দল এটাও বিশ্বাস করে যে সম্ভবত আমরাও কোনো ব্ল্যাক হোলের মধ্যে থাকা একটি মহাবিশ্বে বিদ্যমান, যা এত বড় যে এই পুরো মহাবিশ্বকে তার মধ্যে ধারণ করে আছে। আর যদি কোনোভাবে আমরা এই ব্ল্যাক হোল অতিক্রম করতে পারি, তাহলে আমরা নতুন নতুন মহাবিশ্বে প্রবেশ করতে পারব। তবে এই ধারণাটি এখনও একটি তত্ত্ব যা এখনও প্রমাণিত হয়নি। এর অর্থ হল প্রতিটি নতুন মহাবিশ্ব আমাদের মহাবিশ্বের মধ্যে লুকিয়ে থাকতে পারে এবং এই মহাবিশ্বগুলো ব্ল্যাক হোলের মধ্যে বিদ্যমান। কল্পনা করুন, ইনফিনিট গ্যালাক্সি মহাবিশ্বের একটি খুব ছোট অংশে আবিষ্কৃত হয়েছে, কিন্তু এটি একটি বিশাল প্রশ্ন তৈরি করছে। সত্যিই কি মহাবিশ্ব আবার শুরু হতে পারে? কি হবে যদি এই মহাবিশ্বের শুরু শুধু একবার না হয়ে থাকে? এর কি এই অর্থ নয় যে কিয়ামত আসার পর, অর্থাৎ এই মহাবিশ্বের সমাপ্তির পর একটি নতুন মহাবিশ্ব আবার সৃষ্টি করে মানুষের হিসাব নেওয়া হবে? এই প্রশ্নগুলোর উত্তর হয়তো আমরা কখনো পাব না, কারণ ইনফিনিট গ্যালাক্সির আলো আমাদের পৃথিবীতে পৌঁছাতে এত সময় লেগেছে যে ততক্ষণে সে মহাবিশ্ব তৈরি হয়ে শেষও হয়ে যেতে পারে। আমরা সবাই জানি এই মহাবিশ্বের সবচেয়ে দ্রুত গতি হল আলোর গতি, যা প্রতি সেকেন্ডে প্রায় 3 লক্ষ কিলোমিটার। কিন্তু মহাকাশের দূরত্ব বিলিয়ন বিলিয়ন কিলোমিটার হয়, যা এই আলোর গতির সীমার চেয়েও অনেক বেশি। অর্থাৎ যে সময় লেগেছে এই আলো আজ আমাদের কাছে পৌঁছাতে, ততক্ষণে আসল ইনফিনিট গ্যালাক্সির কী অবস্থা হয়েছে তা আমরা কখনোই জানতে পারবো না। কিন্তু এটি সত্য যে আমরা দুর্ঘটনাক্রমে হলেও কিছু নতুন সৃষ্টি হতে দেখেছি, তাও আকাশের এমন একটি কোণে যার সম্পর্কে আমরা মাত্র জানতে শুরু করেছি। সময়, স্থান, সৃষ্টি এই সব কিছু হয়তো এতটা সরল নয় যতটা আমরা ভাবতাম। হয়তো এটি কোনো সরল রেখা নয়, বরং এমন একটি জ্ঞান যা প্রতিবার আমাদের হতবাক করে দেয় এবং আমরা আমাদের অসহায়ত্ব মেনে নিতে বাধ্য হয়। আর এই মহাবিশ্বকে সম্পূর্ণভাবে না বোঝার এই স্বীকারোক্তি কিছুটা ভীতিকর হলেও এটি হয়তো এই মহাবিশ্বকে সবচেয়ে রহস্যময় ও সুন্দর করে তোলে। সাম্প্রতিক বৈজ্ঞানিক গবেষণা থেকে জানা যায় যে কিছুই না, অর্থাৎ নাথিংনেসও শুধুমাত্র আমাদের একটি ধারণা, কারণ কিছুই না আসলে কিছুই না কিছু হয় এবং শূন্যস্থানও খালি নয়। ব্ল্যাক হোলের ভেতরে এমন পরিস্থিতি তৈরি হতে পারে যেখানে নতুন নতুন আইন শুরু হয়ে যায়, যেমন এর কাছে গেলে সময় ধীর হয়ে আসে এবং কোনো বস্তু এর ভেতর প্রবেশ করতে পারে না।
যদি কিছু প্রবেশ করে তা শুধুমাত্র শক্তির রূপে। আসলে এই ব্ল্যাক হোলগুলো আমাদের মহাবিশ্বের পর্দা, ঠিক যেমন একটি দরজার পেছনে আরেকটি জগৎ থাকে। পবিত্র quran এ সূরা আল ফাতিহার 2 নম্বর আয়াতে allah তাআলা বলেন, সমস্ত প্রশংসা আল্লাহর জন্য, যিনি সকল জাহানের রব। এখানে খেয়াল করুন, allah তাআলা আলামিন অর্থাৎ বিভিন্ন জাহান বা অনেক মহাবিশ্বের কথা বলেছেন। এর অর্থ হতে পারে এই ধরনের আরও অনেক মহাবিশ্ব থাকতে পারে। তাফসিরবিদদের মতে এর অর্থ হতে পারে আলামুল ইনসান, মানুষের জগৎ, আলামুল জিন, জিনদের জগৎ, আলামুল মালাইকা, ফেরেশতাদের জগৎ, আলামুল আরওয়াহ, আত্মার জগৎ বা রুহের জগৎ, আলামুল গায়েব, লুকানো জগৎ, আলামুল শাহাদাহ, সৃষ্টিগোচর জগৎ। পবিত্র quran এ এখানে যে জগৎগুলোর কথা বলা হয়েছে, সম্ভবত সেগুলো ভিন্ন ভিন্ন জগৎ বা ভিন্ন ভিন্ন ব্যবস্থা বা ডাইমেনশন হতে পারে। আর ব্ল্যাক হোলগুলো এই জগৎগুলোতে প্রবেশকে অসম্ভব করে তোলে। এটিও সম্ভব যে হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাহন মেরাজের সফরে কোনো ব্ল্যাক হোল অতিক্রম করে একটি নতুন জাহানে প্রবেশ করেছিল, যাকে আসমানের দরজার নাম দেওয়া হয়েছে। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটি উক্তি আছে, যেখানে তিনি বলেছেন, allah তাআলা এমন কিছু সৃষ্টিও করেছেন যাদেরকে আকাশের বাতাস স্পর্শ করে না, পৃথিবীর ধুলো স্পর্শ করে না, সূর্যের আলো স্পর্শ করে না এবং রাতের অন্ধকারও স্পর্শ করে না। অর্থাৎ এমন অবস্তুগত সৃষ্টি বা ব্যবস্থা যা আমাদের এই বস্তুগত জগৎ থেকে সম্পূর্ণ আলাদা। এটি হয়তো সেই জিনিস যাকে আজকের ভাষায় একটি নতুন মহাবিশ্ব বা একটি নতুন ডাইমেনশন বলা হয়। স্ট্রিং থিওরি, মাল্টিভার্স থিওরি এবং এক্সট্রা ডাইমেনশনের মতো ধারণাগুলো বিশ্বাস করে যে এমন জগৎ বা এমন ডাইমেনশন থাকা সম্ভব যা আমাদের দৃষ্টি থেকে লুকানো আছে। সেখানকার সময়, সেখানকার পদার্থ, সেখানকার আলো, সেখানকার মহাকর্ষ সব কিছু ভিন্ন হতে পারে, আর তারা আমাদের জগৎকে প্রভাবিত করতে পারে। যার সবচেয়ে ভালো উদাহরণ হলো জিনদের জগৎ, যারা আমাদের এই পৃথিবীতে থেকেও একটি ভিন্ন ডাইমেনশনে বাস করে। আমরা তাদের সরাসরি দেখতে পারি না, কারণ তাদের সম্পর্ক আলামুল গায়েবের সাথে। আমাদের এবং আমাদের মাঝে এমন একটি পর্দা আছে যা আমাদের মৃত্যুর পরেই সরে যেতে পারে। আর যদি এর আগেই সরে যায়, তাহলে পৃথিবীতে মানুষের আসার এবং তাদের পরীক্ষা করার উদ্দেশ্যই শেষ হয়ে যাবে। এ কারণেই allah তাআলা সূরা আল ইসরার ৮৫ নম্বর আয়াতে বলেছেন, তোমাদেরকে জ্ঞান থেকে খুবই সামান্যই দেওয়া হয়েছে, অর্থাৎ শুধুমাত্র ততটুকুই জ্ঞান যা আমাদের মস্তিষ্ক প্রক্রিয়া করতে পারে। কারণ আমাদের মস্তিষ্ক এত সীমিত যে সময়ের সীমাবদ্ধতা ছাড়া তার অস্তিত্ব কল্পনাও করতে পারে না। আপনি কল্পনা করুন, যদি এখনই সময় শেষ হয়ে যায়, তাহলে আপনার, আমার এই মহাবিশ্বের কি হবে? অথবা আমাদের সৃষ্টির প্রক্রিয়াটাই না হয়? এই প্রশ্নগুলো মনকে দিশাহারা করে দেয়। আর এ কারণেই ইসলামী শিক্ষা শুধু এটিই বলে যে মহাবিশ্ব শুধু তাই নয় যা আমরা দেখি। quran এবং হাদিসে এমন জগৎগুলোর উল্লেখ আছে যা বস্তুগত চোখ দিয়ে দেখা যায় না, কিন্তু তাদের বাস্তব অস্তিত্ব আছে। বিজ্ঞান আজ যাকে প্যারালাল ইউনিভার্স বা হিডেন ডাইমেনশন বলছে, islam তার ধারণা শত শত বছর আগে আধ্যাত্মিক উপায়ে পেশ করেছে। allah তাআলার কাছে দোয়া করি যে তিনি আমাদের বুঝার এবং সৎ কাজ করার তৌফিক দান করুন। আমিন।